আমি মানব এবং দানবকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদত জিনিসটা কি? ইবাদত জিনিসটা কি? আমাদের কাছে মনে হচ্ছে যেন শুধু নামাজটাই ইবাদত। কি বলেন? আমরা অনেকেই এমন ধারণা করতেছি শুধু নামাজ যদি পড়ি তাহলে কামেল হয়ে গেছি। আসলে শুধু নামাজ দিয়ে কামেল হওয়া যাবে না, বরং আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানবকে একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদত কি? ইবাদত হচ্ছে রবের সমস্ত হুকুমগুলিকে পালন করা। রব যত বিষয় আদেশ করেছেন, যা আদেশ করেছেন সবগুলিকে পালন করার নাম ইবাদত। কি বলেন? শুধু নামাজই ইবাদত না, সমস্ত আদেশগুলিকে পালন করার নাম ইবাদত। সাথে সাথে যত বিষয় নিষেধ করেছেন, রব যত বিষয় নিষেধ করেছেন সকল বিষয় বর্জন করা হচ্ছে ইবাদত। কি বলেন? চুরি করা না না করা, অন্যের হক নষ্ট করা না না করা, না করা ইবাদত। চুরি না করা ইবাদত, মানুষের হক নষ্ট না করা ইবাদত, মানুষকে জুলুম না করা ইবাদত, জুলুম করা থেকে বেঁচে থাকা ইবাদত। কি বলেন? শুধু নামাজ ইবাদত না, আল্লাহ তাআলার সমস্ত হুকুম পালন করা ইবাদত, আর সমস্ত নিষিদ্ধ বিষয়গুলিকে বর্জন করা ইবাদত। এখন আমরা কয়টা নিয়ে আসি? শুধু নামাজ, শুধু নামাজ, শুধু নামাজের আলোচনা। আরো অহরহ আলোচনা আছে যেগুলি আমরা বাদ দিয়ে দিতেছি। রসুল বলেন, মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে উত্তম চরিত্র। যার চরিত্র সুন্দর হবে, যার আচার ব্যবহার সুন্দর হবে, হাসরের মাঠে তার আমল সবচেয়ে ভারী হবে। রসুল বলেন, আজ-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম হবে সবচেয়ে ভারী জিনিস। গুনার সবচেয়ে বড় ভারী গুনাহ হচ্ছে জুলুম। কাউকে কষ্ট দিবেন, আর এই কষ্ট দিয়ে আপনি যদি পরকালে যান, হাসরে যান, সব জায়গায় আটকা যাবে। আপনি নামাজ কালাম সব কিছু ঠিক ছিল, আপনি মানুষের জুলুম করেছেন, হক নষ্ট করেছেন, অন্যায়ভাবে কষ্ট করেছেন, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিয়েছেন, আপনার হাজারো আমল থাকুক, সমস্ত আমল বৃথা যাবে একজন জুলুমকারীর কারণে। হাসরের মাঠে রসুল বলেন, হাসরের মাঠ আল্লাহ তাআলা কায়েমই করতেন না যদি মানুষের হক নষ্ট করার বিচার না করতেন। আল্লাহ তাআলা গফফার, মানুষ যদি এক ওয়াক্ত নামাজও না পড়ে, একটা রোজাও যদি না রাখে, আল্লাহ তাআলার একটা হুকুমও যদি না মানে, আর কোনো এক সময় যদি রবের কাছে রুনাজারি করে আর বলে, আল্লাহ আমি যা করেছি সব ভুল করেছি, আল্লাহ তুমি গফফার, তুমি গফফার, তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ আমি গুনাহগার, আমি জালেম, আল্লাহ আমাকে মাফ করে দাও। হাদিসে রসুল বলেন আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দা পাহাড় সম গুনাহ করেছো, পাহাড় সম গুনাহ করেছো, সমস্যা নাই, আমার দয়া তার চেয়েও বেশি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত আমার দয়া থেকে বান্দা নৈরাশ হইও না। তুমি যত বড় গুনাহগারী হও না কেন, আমার কাছে তোমার গুনাহ কিছুই না। সুতরাং আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব। এই জন্যেই আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি পরম করুণাময়, অতি দয়ালু, দয়ার শেষ নাই, ক্ষমার শেষ নাই, তিনি হলেন গফুরুর রহিম আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা এত দয়ালু আল্লাহ, বান্দা এত সুন্দর করে নিজ হাতে বানাইছেন, সবগুলিকে আল্লাহ তাআলা আল্লাহর হুকুম দ্বারা, ইশারা দ্বারা বানাইছেন। আর মানুষকে আল্লাহ তাআলা নিজ হাতে, নিজ হাতে আল্লাহ তাআলা বানাইছেন কি জাহান্নামে দেওয়ার জন্যে না জান্নাতে দেওয়ার জন্যে? জান্নাতে দেওয়ার জন্যে, আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য আমাদেরকে বিবেক দিয়েছেন, যেন আমরা বিবেক চিন্তা করে আমরা ভালো বুঝতে পারি, খারাপ বুঝতে পারি, যেন আমরা খারাপ থেকে ফিরে আসতে পারি, ভালো পথে যেন চলতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি দিয়েছেন? বিবেক দিয়েছেন। কি বলেন, আমরা বিবেকে কাজ করে কি না করে না? বিবেকে ভালো কোনটা খারাপ কোনটা আমার বিবেকে বলে না বলে না? বলে। কেন দিয়েছেন? আমরা যেন ভালো চিনে ভালো কাজ করি, খারাপ চিনে যেন বর্জন করতে পারি। এখানেই কি শেষ? আল্লাহর দয়া কি এখানেই শেষ? না না, আল্লাহ তাআলা নবী রসুল প্রেরণ করেছেন, যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছেন। শয়তান ধোঁকা দিবে, বুঝার পরেও শয়তানের ধোঁকায় পরে বান্দা গুনার পথে চলে যাবে, এরপরে যেন গুনার পথে ফিরে আসতে পারে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছেন, যেন আমাদেরকে আবার ওয়াজ নসিহতের মাধ্যমে আমাদেরকে যেন আবার সরল সঠিক পথে নিয়ে আসতে পারে। এখানেই কি শেষ? আল্লাহ তাআলা আবার প্রত্যেক নবী রসুলগণকে আল্লাহ তাআলা আসমানি কিতাব, কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল বিভিন্ন কিতাব দিয়েছেন। কেন? এই কিতাবের মাধ্যমে যেন বান্দাদেরকে, পথহারা বান্দাদেরকে, আল্লাহ বলা বান্দাদেরকে যেন আল্লাহর পথে নিয়ে আসতে পারেন। কি বলেন, এগুলি কি আল্লাহর দয়া নয়? এগুলি কি আল্লাহর দয়া নয়? এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আল্লাহ তাআলা স্পেসিফিকভাবে শবে কদর দিয়েছেন, শবে বরাত দিয়েছেন, শবে মেরাজ দিয়েছেন, রমজান দিয়েছেন, আশুরা দিয়েছেন। কি বলেন, দিয়েছেন না দেন নাই? কেন দিয়েছেন? কেন দিয়েছেন? যেন এই রাত্রিগুলি, এই দিনগুলোর মাধ্যমে ইবাদত বন্দিগি করে বান্দা যেন গুনাহগুলিকে মাফ করে আমার সন্তুষ্টি যেন হাসিল করতে পারে, এই জন্যই শবে বরাত দিয়েছেন, এই জন্যই শবে কদর দিয়েছেন, এই জন্যই মর্যাদাপূর্ণ দিন দিয়েছেন, এই জন্যই মর্যাদাপূর্ণ মাস দিয়েছেন। কি বলেন, এই জন্য দিয়ে দিয়েছেন। সূরাতুত তাওবায়ের 37 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ 12 শাহরা। ইন্না ইদ্দাতাশ শুহুর।